আসসালামু আলাইকুম আমার নাম জানাবুবেন আমার ইচ্ছা মতো আমি ওকে বিয়ে করছি ও আমাকে কোনো ঠিকঠাক করে নিয়ে আসেনি আমি সকালে নামাজ করে উঠে প্রায় সাতটা হয়েছে ওকে কল দিছি ওটা কল দেওয়ার পর ও রিসিভ করছে আমি বলতেছি তুমি কোথায় ও বলতেছে আমি তো বুমে আমি বলতেছি আমি আসতেছি ও বলতেছে তুমি কি জন্ম আসতেছ আমি বলতেছি আমি তোমার সাথে চলে যাও আচ্ছা ঠিক আছে তুমি যদি আমার সাথে চলে যাও তুমি এই আমাদের এখানে চলে আস ওদের বাসার সামনে একটা পুকুর আছে এখানে চলে আস এরকম বলছে আশ্বাস আমি বলতেছি আশ্বাস সমস্যা নাই আমি আসতেছি তুমি এখানে দাঁড়া এরকম বলছি তারপর আমি ওখানে চলে গেছি সকালে সাতটা সাতটা হয়েছে চলে যাওয়ার পর এখানে আমি দাঁড়িয়ে থাকছি দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ পর আসছে আসার পর আমি ওকে নিয়ে ওদের বাসে চলে যায় ওদের বাসে চলে যাওয়ার পর এখানে আমরা কিছুক্ষণ বসছিলাম নাস্তা করছি নাস্তা করার পরে গাড়ি আনছি গাড়ি এনে এখান থেকে চিট এখন কিন্তু আমার বয়স আমার আব্বু বলতেছে আমার বয়স নাকি চোদ্দ বছর আমার বয়স তো চোদ্দ বছর না আমার বয়স উনিশ বছর ছয় মাস হয়েছে আমার জন্ম নিবন্ধন তোলা হয়নি তোলা না হলেও কিন্তু আপনারা আমার আমি করছি খুঁজে দেখলে আমার খেয়ে যাবে বয়স কত হয়েছে এখন আমরা স্বামী স্ত্রী হয়ে গেছি ওকে বলছি আমাকে যত টাকা কামিন দিতে বল আমি বলছি অতটুকু দিছে আর ও আসার সময় আমার জন্য স্বর্ণ নিয়ে আসছে ওটাই নিয়ে আমি খুশি আপনারা আমার আমি বিয়ে করছি যে আমার হাজবেন্ড কে একটা মামলা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা বুঝছেন ও কিন্তু আমাকে নিয়ে আসেনি আমি ইচ্ছাকৃত ভাবে আমি ওর সাথে চলা আসছি যে এটা ওকে হয়রানি করার জন্য দিছে যে আমি এখানে ভিডিওটা আসতে চাইনি আমি মাঝে রেখে পড়ছি আমার আব্বু আমার সব বিশুদ্ধ নিয়ে আমার ফ্যামিলির ও তার ওরা সবাই আমার ছবি বিশুদ্ধ দিয়ে মানে ফেসবুকে সারছে আমি নাকি কিডনাপ হয়েছি এরকম এরকম বলে কিন্তু এজন্য আমি আমার হাজব্যান্ড কষ্ট মারছে সেজন্য আমি 来，六六打是怎么回事？<noise>